এই একটা বাচ্চা, এই যে যে বাচ্চাগুলি কিন্তু মোটামুটি উড়াল শিখছে। আর এখানে কিন্তু এই যে আর একটা পাখির বাসা, এই যে পাখি। বন্ধুরা, আম গাছের উপরে ছোট্ট একটা পাখির বাসা ছিল। সেই ছোট্ট একটা পাখির বাসার ভিতর চারটা ছানা ছিল, চারটা ছানা ছিল কালো। সেখানে বন্ধুরা আজকে বাজ পাখি এসে হানা করেছে। বাজ পাখির হানায় করায় চারটা বাচ্চা থেকে একটা বাচ্চা নিয়ে গেছে আর তিনটা বাচ্চা বাইরে পড়ে আছে। সেই বাচ্চা তিনটা টকিয়ে আমি এখন সেই বাসায় তুলে দেব। আর ওই বাচ্চার যে মা পাখিগুলি সেগুলি কিন্তু খুব উড়াউড়ি চিল্লা চিল্লি করতেছে। তো বন্ধুরা দেখেন, আমি বাচ্চাগুলি উঠিয়ে দিচ্ছি।
আরে।
এই একটা বাচ্চা, বাচ্চাগুলি কিন্তু মোটামুটি উঠতে শিখছে, সেজন্য কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় উড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একদম কালো বাচ্চা, মুখ কিন্তু এখনো হলুদ। আর ওগো যে মা ওই বাবা, ওরা কিন্তু খুব উড়তাছে রাস্তার উপরে। তো আমি এখন এই বাচ্চাগুলিকে আমি এখন এই বাচ্চাগুলিরে ওই বাসার ভিতর তুইলা রাইখে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চাগুলি একদম চুপচাপ বসে আছে। আর ওর মার জন্য কিন্তু এই বাচ্চাগুলি কেকা কেকা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন কেকা করে কিভাবে। আর আমার ছেলে চাচ্ছে এই বাচ্চা ধরবে, কিন্তু ওরে আমি ধরতে দেই না, কারণ এগুলি ধরে কোনো লাভ নাই। এগুলি যে পাখিতে এই বাচ্চাগুলি লালন পালন করে বা যে পাখির বাচ্চাগুলি, ওরা কিন্তু খুব কষ্ট পাচ্ছে এই বাচ্চার জন্য। তো আমি এখন ওই বাসায় উঠেই রেখে দিই। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলি কিন্তু খুব খা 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 করতেছে। তো বাচ্চাগুলি এই যে গাছটা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার মাথায় বাসাগুলি, সেখানে আমি এখন উঠিয়ে রাখতেছি। এই যে সেই বাচ্চাটা, এখানে কিন্তু আর একটা আছে, আর এই দুইটা, তিনটা তিনটা বাচ্চা আমি এখানে রেখে দেই। ওর ওর বাপ মা আছে, ওরা দেখবে। ওই যে ওই যে আমার শো দেওয়ার জন্য চলে আসছে। এই যে এখানে কিন্তু আমি এই তিনটা বাচ্চা, এখানে আমি এই তিনটা বাচ্চা রেখে দিলাম। এই যে সুন্দর করে তিনটা বাচ্চা আমি এখানে রেখে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন এই একটা বাচ্চা কিন্তু ওরা বাসার উপর চলে গেছে। আর এই তিনটা বাচ্চা আমি এখানে রেখে দিলাম। এই হলো সেই বাসাটা, যে বাসাটার ভিতর হানা করছিল। তো আমি এখান থেকে এখন আমি আস্তে আস্তে গাছটা সাইডে দিই।